তো বন্ধুরা, প্রথমেই চোখ রাখছি রিমাল ঘূর্ণিঝড়ের দিকে। রিমাল ঘূর্ণিঝড়ের যদি আপনি দেখেন কোথায় বা কি অবস্থান রয়েছে, তাতে করে যেটা দেখা যাচ্ছে ঠিক ছাব্বিশ তারিখ নাগাদ এইরকম একটা পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ করতে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন এই ভিডিওটি, অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার এলাকায় কীরকম কি আবহাওয়ার অবস্থা সেটাও কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, যদি আমরা দেখি একটু জিএফএস মডেলে, তাতে করে দেখা যাচ্ছে যেটা যেটা পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ করার সম্ভাবনাও কিন্তু তৈরি হয়ে রয়েছে বা রয়েছে এখনো পর্যন্ত সম্ভাবনা। এবং আমরা যদি দেখি, দেখুন কলকাতার দিকে, ঢাকার দিকে, কলকাতা, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিক থেকে যদি আমরা দেখে নিই, তাতে করে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু ঝড়ের গতিবেগ প্রায় ষাট পঁয়ষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে, সেরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু দেখি, এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, দেখুন সেখান তাতে করে দেখতে পাবো যে আমরা শুধুমাত্র ষাট নয়, একেবারে আশি কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি আরেকটু দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে বা সম্ভাবনা থাকতে পারে, তাতে করেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা ঠিক পশ্চিমবঙ্গ দিক দিয়ে প্রবেশ করার একটা মারাত্মক চান্স রাখছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ দিক দিয়ে বিরাট বড় একটা এলাকা জুড়ে, পশ্চিমবঙ্গ বাংলাদেশ জুড়ে প্রবেশ করার সম্ভাবনা কিন্তু রাখছে, সেরকমই দেখা যাচ্ছে। এবং এবং যদি ঝড়ের গতিবেগ আপনারা দেখতেই পাচ্ছেন একদম আশি পঁচাশি কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ হতে পারে। এবং আমরা যদি আরেকটু এগিয়ে যাই, তাতে করেও দেখা যাবে এরকম একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে রয়েছে। তো যাই হোক, আমাদের এদিকে নজর থাকবে যে কি সম্ভাবনা রয়েছে, কবে নাগাদ, সেই দিকে আমাদের নজর থাকবে। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে একটু দেখে নেবো যে কোথাও কিরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। তো তারপর আমরা ফিরে আসবো রিমাল ঘূর্ণিঝড়ের দিকে আবারও, এবং রিমাল ঘূর্ণিঝড়ের দিকে আমাদের সবসময় নজর থাকবে। তো আমরা যদি একটু দেখে নিই যে কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখুন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, দেখুন আজকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দু একটা জায়গাতে হলেও হতে পারে। যেমন আমরা যদি তাকাই, বিশেষ করে আজকেই বেশি সম্ভাবনা রয়েছে আটটার দিক করে বনগাঁর দিক থেকে, বনগাঁর দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে, রানাঘাটের দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে খুবই সামান্য বৃষ্টিপাতটা, মারাত্মক যে বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়। পাশাপাশি আমরা এদিকে যদি জগৎবল্লভপুরের দিকে তাকাই, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ফুলকা একটু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিক দিয়ে যদি তাকাই, সেখানেও কিন্তু সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের দু একটা জায়গাতে, মেহেরপুর ডিভিশনের দু একটা জায়গাতে। তো ওভারঅল বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পেলাম। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে বা আর অন্যান্য কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন আমরা রাত্রি আজকে রাত্রি এগারোটার দিক করে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এখানে রাত্রি এগারোটার দিকে বৃষ্টি দেখাচ্ছে, আপনি হয়তো এটা বারোটা কিংবা একটা দিকে বা দুটোর দিক করেও বৃষ্টি পেতে পারেন।
এই যে লাখাইয়ের দিক থেকে, মৌলভীবাজারের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে আজকে বাংলাদেশের, প্রায় তেরো চোদ্দ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি সিলেটের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু আমরা ত্রিপুরার বেশ কিছু অংশে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, রাতের দিকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি যে আসামের দিক থেকে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা দেখতে পেলাম যেটা যে বিশেষ করে আজকে আসামের দিক থেকে যেমন বৃষ্টিপাত রয়েছে গভীর রাত্রে, অর্থাৎ রাত্রি একটার দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটার দিকে যদি নাও হয় দুটোর দিক করে হতে পারে। আহ সম্ভাবনা কিন্তু রয়েছে ময়মনসিংহের দিক থেকে, সিলেটের দিক থেকে, পাশাপাশি ত্রিপুরার দিক থেকে সম্ভাবনা রয়েছে। সিলেট বলতে একদম এদিকে মৌলভীবাজার দিকেও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে আসামের অনেকটা অংশ জুড়েও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, শিলচর থেকে বা তেজপুরের থেকে আরো অনেকটা এলাকা থেকে। তো যাই হোক, পাশাপাশি আমরা দেখ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে, অর্থাৎ উত্তরবঙ্গে কোচবিহারের কিছু কিছু এলাকাতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি দার্জিলিংও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধূপগুড়ি, আলিপুরদুয়ার, আহ সেই যে শ্রীরামপুর বলে জায়গাটা, এখানে এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং রাত্রের দিকে অর্থাৎ আজকে আজকে গভীর রাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার চান্স একটা মারাত্মকভাবে রয়েছে। আপনি ধরে চলতে পারেন মোটামুটিভাবে একটার সময় এখানে দেখাচ্ছে, মানে হয়তো ওই ভোর তিনটে বা চারটের দিক করে বৃষ্টিপাতটা হতে পারে। তো আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাতটা ওই প্রায় একই জায়গাতেই বৃষ্টিপাত দেখাচ্ছে মোটামুটিভাবে। আরো পাশাপাশি বেশ কয়েকটা এলাকা জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। অর্থাৎ গভীর রাত্রে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং পাশাপাশি বাংলাদেশে। এবং আমরা দেখলাম যেটা যে সকাল আটটার দিক করে কিন্তু ঢাকা, কুমিল্লা এই সমস্ত সাইডে, ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। আমরা কিন্তু পরিবর্তন পেয়েছি অনেকটাই, দেখুন অনেকটা কিন্তু পরিবর্তন পেলাম। পাশাপাশি পশ্চিমবঙ্গের দিক থেকে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি, দক্ষিণবঙ্গের দিক থেকে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। এদিকে খাতড়া আছে, বিষ্ণুপুর, কোতুলপুর, তারপরে বর্ধমান আছে, শান্তিপুর আছে, কৃষ্ণনগর আছে। আমরা যদি বৃষ্টিপাতের পরিমাণ দেখিনি, খুবই সামান্য গুড়ি গুড়ি বৃষ্টিপাত কিন্তু একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে রয়েছে। পাশাপাশি বাংলাদেশের তো বিভিন্ন জায়গাতে বৃষ্টি হচ্ছেই। আমরা আর একটু দেখে নেবো যে কালকে শনিবার আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেটা যে বাংলাদেশে টুকটাক বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি আমরা। বারোটার দিক করেও বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা এই সমস্ত এলাকার দিক থেকে হালকা বৃষ্টিপাত হবে, যদিও গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, মারাত্মক হবে না। তবে রাত্রের দিকে কিন্তু ভালো বৃষ্টিপাত হবে সেরকমই কিন্তু দেখলাম। রাতে যে সমস্ত এলাকাতেই বৃষ্টি হোক না কেন, দুটোর দিক করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিক থেকে, কুমিল্লা, ঢাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিক থেকে যে বৃষ্টিপাত নেই এমনটা কিন্তু নয়, পশ্চিমবঙ্গেও কিন্তু কালকে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। গোসাবার দিক থেকে আমরা যদি তাকাই, গোসাবার দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, গোসাবা, এদিকে কুমিরমারি এই সমস্ত এলাকার দিকেও কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি। অর্থাৎ সাউথ চব্বিশ পরগনার দিক থেকে বেশ কয়েকটা এলাকাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এদিকে আমরা যদি তাকাই কাঁথির দিক থেকে, সেখানেও কিন্তু হালকা ফুলকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। আর উড়িষ্যার দিক থেকে আমরা তো ভালো মাত্রায় বৃষ্টিপাত পাচ্ছি, উড়িষ্যার দিক থেকে রয়েছে। এছাড়াও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকেও কিন্তু কালকে তিনটের দিক করে বৃষ্টিটা দেখাচ্ছে। তিনটের বৃষ্টিপাতটা আপনি ধরে চলতে পারেন কালকে ঠিক পাঁচটা ছটার দিক করে বৃষ্টিপাতটা হবে, সম্ভাবনা রয়েছে আর কি। এছাড়াও কিন্তু আমরা আরও একটু এগিয়ে গেলাম পাঁচটার দিকে, সাতটার দিকে, তাতে করেও দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত রয়েছে, গোটা আসাম জুড়ে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল কিন্তু কালকে বৃষ্টিপাতটা বেশ কয়েকটা জায়গাতে হবে সেরকমই দেখলাম। এবং আমরা রবিবার দিনে প্রবেশ করেছি, রবিবার দিনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিক থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি আমরা উত্তরবঙ্গেও বৃষ্টিপাত পাচ্ছি, বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরের দিকে সেখানেও বৃষ্টিপাত পাচ্ছি। এমনকি রবিবার দিনে আমরা ভালো মাত্রায় বৃষ্টিপাত পাচ্ছি, যদিও রবিবার দিনে ভালো মাত্রায় বৃষ্টি হওয়ার কথাও ছিল, সেটা কিন্তু কুমিল্লা, বরিশাল এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত পেয়ে যাচ্ছি। এবং পাশাপাশি রবিবার দিনে কিন্তু আমরা পশ্চিমবঙ্গেও বৃষ্টিপাত পেয়ে যাবো আশা করছি। তো পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা এলাকাতে সন্ধ্যের দিক করে বৃষ্টি শুরু হবে এবং রবিবার থেকে শুরু হয়ে যাচ্ছে, সোমবার তো বৃষ্টিপাত হবেই। এবং সোমবার থেকে আর দেখার কিছু নেই, কারণ সোমবার থেকে বলেইছিলাম এর আগেতে যে সোমবার থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত শুরু হয়ে যাবে আবার, অর্থাৎ তীব্র গরমের হাত থেকে কিছুটা হয়তো রেহাই পাওয়া গেলেও পাওয়া যেতে পারে। দেখুন সোমবার দিনে আমরা যা প্রবেশ করেছি, উত্তরবঙ্গে তো একদম ঢালাও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি পুরো এলাকাটা জুড়ে। তবে দুই চব্বিশ দুই দিনাজপুর এবং মালদাতে কিন্তু অতটা নেই, তুলনামূলকভাবে সাউথ উত্তর দিনাজপুরেতে একটু বৃষ্টিপাত রয়েছে, অন্য দিকে অতটা কিন্তু নেই। তো আমরা আরেকটু এগিয়ে যাবো, আর কি সম্ভাবনা রয়েছে দেখুন। সোমবার দিনে কিন্তু আমরা বেলা চারটের পাঁচটার দিক করে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে পেলাম ব্যাপক বৃষ্টিপাত, মারাত্মক বৃষ্টিপাত হবে কিন্তু। এবং সোমবার থেকে শুরু করে প্রত্যেক দিন কিন্তু বৃষ্টিপাত রয়েছে। মঙ্গলবার দিনে যদি দেখো আমরা দেখি, মঙ্গলবার দিনেও বৃষ্টিপাত রয়েছে, বুধবার দিনেও বৃষ্টিপাত রয়েছে। বুধবার দিনে একটু বৃষ্টিপাতটা কমে যাবে, কিন্তু বুধবার দিনেও বৃষ্টিপাতটা হবে। বুধবার দিনের পরে বৃহস্পতিবার বৃহস্পতিবার বৃষ্টিপাত পাচ্ছি। শুক্রবারে কিন্তু বৃষ্টিপাতটা অনেকটা কমে যাচ্ছে, শুক্রবারে কিন্তু আর অতটা বৃষ্টিপাত নেই, তবে বাংলাদেশের দিকে বৃষ্টিপাত রয়েছে। শনিবারেও কিন্তু অতটা বৃষ্টিপাত নেই, অর্থাৎ দুটো থেকে তিনটে দিন মোটামুটিভাবে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে আহ পশ্চিমবঙ্গের দিক থেকে। বাংলাদেশে তো প্রত্যেকদিন বৃষ্টিপাত রয়েছে। আর এই যে ছাব্বিশ তারিখে যখন পৌঁছে গেলাম, ছাব্বিশ তারিখে বললাম যে এই যে আপনার রিমাল ঘূর্ণিঝড়, রিমাল ঘূর্ণিঝড় কিন্তু আসছে এই মুহূর্তে, যারা দেখাচ্ছে যে দিক দিয়ে প্রবেশ করতে পারে, স্বাভাবিকভাবে কিন্তু চট্টগ্রামের দিক থেকে ব্যাপক বৃষ্টিপাত দেখাচ্ছে এই মুহূর্তে। এটা যদিও পরবর্তী সময়ে চেঞ্জ হতে হলেও হতে পারে। তো পশ্চিমবঙ্গের দিক থেকেও ভালো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এখনো, কারণ এখনো পুরোপুরি সম্ভাবনা ফেলে দেওয়া যাচ্ছে না, কারণ এখনো যেটা সম্ভাবনা দেখাচ্ছে তাতে করে পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টি, পশ্চিমবঙ্গেও কিন্তু ঝড়ের সম্ভাবনা ব্যাপক রয়েছে। দেখুন আমরা যখন ছাব্বিশ তারিখে প্রবেশ করেছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে ঝড়ের সম্ভাবনা থাকবে এবং পাশাপাশি বৃষ্টিপাত হবে। এবং এখানে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে, যেহেতু রিমাল ঘূর্ণিঝড়টা এখানে রয়েছে, তাই স্বাভাবিকভাবে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। তাই রবিবার ছাব্বিশ তারিখ কিন্তু রিমাল ঘূর্ণিঝড় মোটামুটিভাবে প্রবেশ করে যেতে পারে সেরকমই কিন্তু মনে হচ্ছে। তো যাই হোক, সেদিকে আমাদের নজর থাকবে, আপনারাও নজর রাখবেন। আমরা এবার একটু তাকাবো আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে। আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, সতেরো পাঁচ দু হাজার চব্বিশ ইভিনিং এর রিপোর্ট, সান্ধ্যকালীন রিপোর্ট। ওভারঅল দেখুন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার সব জায়গাতেই বৃষ্টিপাত রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি কোচবিহারেও একই কথা বলা হচ্ছে। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। তবে দুটো দিন পরেতে অর্থাৎ কাল বাদ পরশু থেকে কিন্তু বৃষ্টিটা বেড়ে যাবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বেড়ে যাবে। অর্থাৎ আজকে সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখে বৃষ্টিপাতটা বেড়ে যাবে। আমরাও কিন্তু সেরকমই দেখলাম উইন্ডিতে। সতর্কতার দিকে তাকাবো, সতর্কতা কিন্তু রয়েছে। দেখুন সব জায়গাতে কম বেশি সতর্কতা রয়েছে, ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে সেরকম সতর্কতা রয়েছে। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হবে এবং বাজ পড়বে। বাজ পড়ার সতর্কতা কিন্তু সব জায়গাতেই রয়েছে এবং বাজ পড়াটা দেখিয়ে দেবো আপনাদের কোথায় কোথায় বাজ রয়েছে। পাশাপাশি কোচবিহারে যদি দেখি, কোচবিহারে আজকের জন্য এখনো পর্যন্ত গরমের সতর্কতা ছিল। তো নর্থ দিনাজপুরেতে এখনো মোটামুটি তিনটে দিন গরমের সতর্কতা রয়েছে, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, তার সঙ্গে মালদাতেও। তবে তার সঙ্গে কিন্তু বৃষ্টিও হবে সেরকমই দেখা যাচ্ছে। এবং আমরা যদি তাকাই সাউথ বেঙ্গলের দিকে, সাউথ বেঙ্গলের সান্ধ্যকালীন রিপোর্ট, সাউথ বেঙ্গলে ওভারঅল কালকেও কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া যাচ্ছে বেশ কয়েকটা জায়গাতে, এবং বেশ কয়েকটা বলো না, প্রায় কম বেশি সব জেলাগুলোতেই রয়েছে। কারণ আমরা ওখানে উইন্ডিতেও তাই দেখলাম যে সবকটা জেলাতেই কিন্তু কালকে শুষ্ক শুকনো আবহাওয়া যাচ্ছে। তারপর থেকে বৃষ্টিপাত শুরু হচ্ছে, অর্থাৎ উনিশ তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে সেরকমই দেখাচ্ছি, দেখতে পাচ্ছি আমরা। দেখুন উনিশ তারিখ থেকে কিন্তু আজকে আলিপুর আবহাওয়া দপ্তর লিখছে যে হালকা ফুলকা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, কম বেশি সব জেলায় রয়েছে। তবে কুড়ি তারিখ থেকে কুড়ি তারিখ থেকে অর্থাৎ সোমবার থেকে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে এবং আমরা সেটাই দেখলাম যে বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়াও কিন্তু দমকা বাতাসও দিতে পারে। আমরা একটু পরেই দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কি সতর্কতা দেওয়া হয়েছে। দেখুন সবকটা জেলাতেই কিন্তু কুড়ি তারিখ থেকে বৃষ্টিটা বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং পরপর চারটে দিন রয়েছে, পরপর চারটে দিন আমরা ওখানে পরপর চারটে দিনই দেখলাম। তারপরে কিন্তু বৃষ্টিপাতটা কমে যাবে, যদি ওখানে চারটে দিনই দেওয়া রয়েছে আর দেওয়া নেই, তো ওভারঅল কিন্তু বৃষ্টিপাতটা চারটে দিন হবে সেরকমই কিন্তু আমরা দেখলাম। আপাতত দেখুন কোথাও সতর্কতা নেই, সতর্কতা কুড়ি তারিখ থেকে রয়েছে। কুড়ি তারিখ থেকে কি সতর্কতা রয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়বে, ঠিক আছে। সব জায়গাতেই কিন্তু কম বেশি প্রত্যেকটা জেলাতেই দেখুন একই রকম রয়েছে। সতেরো আপনার কুড়ি তারিখ থেকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়বে সেই কথা বলা রয়েছে। আপাতত সতেরো তারিখ কুড়ি তারিখের আগে পর্যন্ত প্রচুর গরম থাকবে সেরকম কথা বলা রয়েছে। তার মধ্যে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত এলাকাগুলো রয়েছে। পাশাপাশি কিন্তু বাঁকুড়াও রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমানও রয়েছে, বীরভূমেতেও একই অবস্থা রয়েছে, মুর্শিদাবাদেও একই রকম অবস্থা রয়েছে। এই জেলাতেও কিন্তু প্রচন্ড পরিমাণে গরম থাকবে সেই কথাই কিন্তু বলা রয়েছে এখনো পর্যন্ত। তো আমরা একটু ফিরে গেলাম এবং আমরা একটু দেখে নেবো যে বাজ পড়ার সম্ভাবনা কিরকম কি রয়েছে। আমরা যদি একটু বাজ পড়ার সম্ভাবনার দিকে তাকাই যে বজ্রবৃষ্টির কি সম্ভাবনা রয়েছে, কোথায় কিরকম বাজ পড়বে, তো একটু বাজ পড়ার সম্ভাবনার দিকে তাকালাম এবং দেখতেই পাচ্ছেন যে অবস্থায় আমি ছিলাম সেই অবস্থানটা দেখতে পাচ্ছেন যে ছাব্বিশ তারিখে কীরকম অবস্থার সিচুয়েশনটা তৈরি হবে। বাজ পড়া দেখতে পেরেছেন? শুধু যে ঝড় হবে কেটে যাবে এমনটা নয়, কিন্তু ঝড় হবে, বৃষ্টি হবে, রিমাল ঘূর্ণিঝড়, তার মানে একেবারে ফুল প্যাকেজ নিয়ে হাজির হয়েছে। অর্থাৎ ঝড় হবে, বৃষ্টি হবে এবং তার সঙ্গে বাজ হবে। বাজটা তো এতদিন খেয়াল করিনি, ছাব্বিশ তারিখে দেখলাম যে পুরো ফুল প্যাকেজ রয়েছে ছাব্বিশ তারিখের জন্য। তো যাই হোক, আমরা একটু দেখে নেবো যে বাজ পড়ার সতর্কতা কোথায় কীরকম রয়েছে, সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই পুরোটা ভালো করে দেখবেন, কারণ আজকাল ভয়ঙ্কর বাজ পড়ছে। দেখুন, আমরা যদি আজকে রাত্রি দশটার দিক করে দেখি, রাত্রি দশটার দিকে করে কিন্তু মৌলভীবাজার, লাখি লাখাই, কিশোরগঞ্জ এই সমস্ত এলাকাতে মারাত্মক পরিমাণে বাজ পড়বে। ঠিক আছে, রাত্রি দশটার দিক করে দেখাচ্ছে। ওভারঅল কিন্তু একটু এই দশটা থেকে বা দশটা একটু আগে থেকে সতর্ক হয়ে যাওয়া উচিত। তো আমরা একটু এগিয়ে যাব, দেখে নেবো খুব ভয়ঙ্কর বাজ পড়ার সতর্কতা রয়েছে। পাশাপাশি আমরা আরেকটু এগিয়ে গেলাম, দেখুন বৃষ্টি যে সমস্ত এলাকাতে বলে গিয়েছিলাম, বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু এই সমস্ত এলাকাতে বৃষ্টি বাজও পড়বে। আমরা এদিকেও দেখতে পাচ্ছি বিশ্বম্ভরপুরের দিক থেকে, এটা বিশ্বম্ভরপুরের দিক থেকে, নেত্রকোনার দিক থেকে যদি আমরা দেখি, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি ভালো মাত্রায় বাজ পড়বে। পাশাপাশি এদিকে সিলেটের দিক থেকে রয়েছে আমরা পাচ্ছি একই রকম ভাবে, এদিকে উড়িষ্যার দিকে, ত্রিপুরার দিক থেকে পাচ্ছি ব্যাপক পরিমাণে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গেও যদি আমরা দেখি, উত্তরবঙ্গেও ভালো মাত্রায় বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ারের দিক থেকে, ধূপগুড়ির দিক থেকে কিন্তু উত্তরের দিকে মোটামুটি বাজ পড়ার সম্ভাবনা কিন্তু ভালো মাত্রায় রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে যে হাসিমারার দিক থেকে, আহ পাশাপাশি গ্যাংটকের দিক থেকেও বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো আর দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে বাজ পড়ার অবস্থানটা। তো রাত্রিবেলার দিকে এগিয়ে গেলাম, দেখুন আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি যে সমস্ত এলাকাতে বৃষ্টির কথা বলেছিলাম, তার সঙ্গে সঙ্গে কিন্তু ভয়ঙ্কর রকম বাজের সতর্কতা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে ফুল বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকার দিকে ব্যাপক বাজ পড়বে। পাশাপাশি গোটা আসাম জুড়ে কিন্তু বাজ পড়ার ব্যাপক সতর্কতা রয়েছে। দেখুন বাজ পড়া দেখতে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর ভয়ঙ্কর রকম, এই যে লাল লাল, যত লালের পরিমাণ বেশি হবে তত বাজের পরিমাণটাও বেশি হবে এখানেতে। ওভারঅল কিন্তু বাজ পড়ার মারাত্মক সম্ভাবনা রয়েছে। তো আমরা সকালের দিকে যখন প্রবেশ সকালের দিকে প্রবেশ করলাম, যখন শনিবার দিন ঠিক বেলা একটার দিক করে, তখন দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, ঢাকা ব্যাপক বাজ পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বেশ কিছু এলাকাতে ব্যাপক বাজ পড়বে। পাশাপাশি এদিকে আমরা বাংলাদেশের দিকে যদি তাকাই, এই ত্রিপুরার দিকে যদি তাকাই, সেখানেও একই রকম অবস্থা, ভালো মাত্রায় বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। এই যেখানে মাদারীপুরের কাছাকাছি ব্যাপক বাজ পড়ার সম্ভাবনা রয়েছে বরিশালের দিক থেকে। পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকেও হালকা ফুলকা বাজ পড়ার সম্ভাবনা পাচ্ছি। মারাত্মক না হলে কিন্তু ভালো মাত্রায় পড়বে, যদিও বাজের হালকা ফুলকা কিছু হয় না।
ভয়ঙ্কর রকমেরই মাঝে মধ্যে পড়ে যায়। তো আমরা দেখলাম যেটা যে ওভারঅল কালকে সারাটা দিন উত্তরবঙ্গে পুরো ফাটাবে বাজের অবস্থান যা রয়েছে দেখলাম, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সবটাই রয়েছে। পাশাপাশি আমরা এদিকে ত্রিপুরার দিক থেকে বাস পাচ্ছি, সব দিক থেকে বাস কিন্তু রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং আমরা দেখলাম যেটা একেবারে রাত্রি ছটা পর্যন্ত যেখানে যেখানে বৃষ্টির কথা বলে গেলাম সেই সমস্ত এলাকাগুলোতে বাজ পড়ার সম্ভাবনাও রয়েছে। তো ওভারঅল শনিবার দিনটা আমরা পুরোটাই দেখে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, এবং একদম যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।